আসসালামু আলাইকুম। আজ আমরা আসলাম পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গরুহাটের পাশে জাকির ডেয়ারি ফার্মে। আর ফার্মে এসে দেখলাম অনেকগুলা গরু, মহিষ, বিভিন্ন জাতের গরু, ষাঁড়, বকনা, প্রেগনেন্ট। তা আমরা মালিকের সঙ্গে বিস্তারিত জানবো দর দাম এবং জাতমান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা ছুটে চলে আসলাম আপনার খামারে, এসে অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি অনেক জাতের। তো আজকে কি গরু দেখাচ্ছেন কাকা?
জি, আজকে এক নম্বরে একটা গির গরু দেখাবো, গাবল 6 মাস, আর একটা সাইওয়াল গরু দেখাবো গাবল 5 মাস, আর দুইটা ইন্দু বাদলে আবার দুইটা গির দেখাবো রেডি বকনা।
আচ্ছা জি জি, আপনারা তো অনেক পুরাতন ব্যবসায়ী, আগে থেকে ব্যবসা করে আসছেন, প্রতিদিনই তো কিছু গরু সেল করে থাকেন আর কি।
জি,
তো নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন একটু।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
আচ্ছা, অরণখোলা গরু হাটের পাশে।
জি
তো আজকে তো হচ্ছে 3-4টা গরু দেখাবেন আর কি।
হ্যাঁ, 4 পিস গরু দেখাবো
তো চলেন বেশি কথা না বলে গরুগুলা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা, শুরুতে একটা লাল টকটকে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান গির একটা বকনা থেকে গাভী হচ্ছে।
বগনা থেকে গাভী হচ্ছে। প্রেগনেন্ট আছে কি?
হ্যাঁ, প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
আচ্ছা, কয় মাসে প্রেগনেন্ট আছে এটা?
এটা 5 মাস শেষ হয়ে গেছে, 6 মাস রানিং।
5 মাস শেষে 6 মাসে পড়ছে আর কি।
জি জি, অনেক বড় জাত মান, খুবই ভালো, তলা বাট, চামচোচা, মাথার গেটআপ, মাথাটা উল্টানো, কানগুলো উল্টানো, ইনশাল্লাহ যেখানে যে জিনিস লাগে সেটাই এর কাছে আছে।
গরুটা তো অনেক বড় মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। জি, যেহেতু বকনা বাচ্চা, আমরা তলাটা একটু দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, তলাটা মাশাআল্লাহ ভালো আসছে, অনেক ঝোলা এখনই। তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন কাকা?
এগুলো আজকের গরু, তুমি যখন আমার কাছে প্রথম প্রোগ্রাম করতে আইছো, কিন্তু আজকে গরু আমি দাম চাবো না, একটা চিপ রেট।
জি জি, আচ্ছা,
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,30,000 টাকা দাম, একই দাম।
1,30,000 টাকা দাম। দাম দেওয়ার কোনো সুযোগ রাখছেন কি হালকা?
হ্যাঁ, আর আমার দর্শক ভাইরাও জানে, আমার দর্শকও জানে আমি গরু এক রেটে দাম চাই, এক রেটে বিক্রি করি।
আচ্ছা, এক রেটে বিক্রি করে থাকেন আর কি। দাম দেওয়ার কোনো সুযোগ নাই। যদি কোনো দর্শক নিতে চায় আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে। তো আজকে তো একটা করে দেখাচ্ছেন নাকি আরো আছে গরু?
হ্যাঁ, এরপর আরো 3 পিস গরু দেখাবো।
আচ্ছা, তো চলেন পরবর্তী গরুটা দেখাই। জাকির কাকা, সিরিয়ালের 2 নাম্বারে আমরা আরো একটি সুন্দর একটা কালারের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান একটা পাকিস্তানি শাহীওয়াল গাভী।
ইন্ডিয়ান পাকিস্তানি শাহিওয়াল গরু।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হলে প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, প্রথম বাচ্চা দেবে। এটাও কি প্রেগনেন্ট আছে?
এটা প্রেগনেন্ট হলে তোমার 5 মাস।
5 মাসের প্রেগনেন্ট আছে এটা।
জি,
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা 1,30,000 টাকা দাম।
1,30,000 টাকা রাখতেছে।
জি,
তো আমরা গরুটা একটু ওই পার থেকে দেখাই।
তুমি এপার ওপার দুই পার দেখাই দাও গরুর জাত মান সর্বাঙ্গে ভালো করে, চুট দেখো, কান মাথা সব সমান।
হ্যাঁ, এই পাশ থেকেও কালারটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, দুই পাশে মিল আছে কালারে।
আর এই দেখো তলায় রস আইসে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, বগনা বাচ্চা তলাটা একটু দেখাই দিই। হ্যাঁ, তলাটা ঠিক আছে।
হ্যাঁ, তলাটা আমরা দেখতে পাচ্ছি, তো বার চারটা চার জায়গায় আছে, তলাটা অনেক ভালো আসছে। এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটাও 1,30,000 টাকা দাম নেব।
এটারও 1,30,000 টাকা দাম রাখতেছেন। যদি কোনো দর্শক নিতে চায় স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি
এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গরু।
ইনশাল্লাহ।
চলেন 3 নাম্বার গরুটা দেখাই। সিরিয়ালের 3 নাম্বারে আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি লাল টকটকা কালারের। এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান গিরের বকনা।
ইন্ডিয়ান গির।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এই গরুটা হলে রেডি গরু, একবার হেঁটে আসছে, বৃষ্টির দেওয়াই নাই না, এবার আসলে দেওয়াই দিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ফার্স্ট হিটে বীজ দেওয়া হয় নাই, এবার যদি হিটে আসে আপনি বীজ দিয়ে দিবেন আর কি।
জি জি জি।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটা নিলে 1,05,000 টাকা নেব।
1,05,000 টাকা দাম চাচ্ছেন। দাম দর করতে সুযোগ নেই কোনো?
জি, আমার গরু কোনো সুযোগ নাই, দাম চাম 1,35,000, আপনি কত দেবেন দেখেন হয় না।
এক দরে বিক্রি করে এক, জি, এক দরে বিক্রি করে থাকেন আর কি আপনি।
অরিজিনাল গির, কান মাথা স্যুট সব উল্টানো, যাতে মানে সর্বাঙ্গে ভালো।
জি হ্যাঁ, গরুর জাত মানটা দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর আছে।
জি,
যেহেতু বকনা বাচ্চা, তলাটা একটু দেখাই দিই। তো গরু অনেক চঞ্চল গরু। হ্যাঁ, আমরা তলাটা দেখতে পাচ্ছি, বাট চারটা চার জায়গায় আছে, তলাটা অনেক ভালো আসছে। তো এটার প্রাইসটা কত চালান কাকা?
1,05,000
1,05,000 টাকা ফিক্স প্রাইস। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে থেকে নিতে পারবে আর কি। এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার গরু।
ইনশাল্লাহ।
চলেন 4 নাম্বার গরুটা দেখি। তো সিরিয়ালের 4 নাম্বার আমরা সাদা ফুটফুটে আরো একটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছেন?
এটা হলে ইন্দু বাদিলের একটা গির, দেখো মাথা কান সব উল্টানো, একটা বকনা গরু।
হ্যাঁ, মাথা কান উল্টানো আমরা দেখতে পাচ্ছি, কানটা অনেক বড়।
জি, এইসব গরু অ্যাশ কালার গরু, এই যে আনকমন একটা কালার, এইসব কালার গরু খুব কম ফেলে।
হ্যাঁ, আনকমন কালার তো সচরাচর এমন কালার দেখা যায় না। তো এটার বয়সটা কেমন আছে কাকা?
জি, এটার বয়স, এটাও রেডি বকনা।
এটাও রেডি বক না?
জি,
এর আগে কি হিটে আসছিল একবারও?
একবার হিডে আসে, বৃষ্টির দেওয়াই না, বর্তমানে আবার হিডে আসে। ওই আপনি দেখেন সাবার টাবার সব খোলা।
হিটে একবার আসছিল, ওটা কনসেপ্ট করার নাই আর কি, তাই তো?
না না, এই বছর হিডে আইসে, এবার আসলে ইনশাল্লাহ দেওয়াই দেবো।
আচ্ছা, যেহেতু বকনা বাচ্চা আমরা তলাটা একটু দেখাই দিই।
হ্যাঁ দেখাই দেন।
হ্যাঁ, বাট চারটা চার জায়গায় আছে, দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, তলাটা অনেক ভালো আসছে। তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা 1,15,000।
এটা 1,15,000 টাকা। যদি কোনো দর্শক নিতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার থেকে নিতে পারবে।
জি
তা আজকে তো 4টা করে দেখাচ্ছেন।
জি ইনশাল্লাহ।
তো কাকা, গরুগুলো তো আমরা দেখলাম, যদি কোনো দর্শক গরুগুলো নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমি ফোন নাম্বার দিচ্ছি 01751603523।
জি
যদি কোনো দর্শকের ভালো লাগে, এখন তো আর আপনার ই নাই, রমজান মাস নাই, এখন আইসা দেখে শুনিয়া আমি দুইটা গরু গাব বলেছি।
জি হুম।
হ্যাঁ, দুইটা গরু গাব বলেছি, আইসা আমার দর্শক ভাই চেক দিয়ে এসে নিয়ে যাবে।
আচ্ছা, গাব গরু যেগুলো আছে এখানে এসে দেখে শুনে চেক দিয়ে নিতে পারবে। যদি গাব থাকে নিবে, না হলে নিবে না।
গাব না থাকলে ওই গরু দুইটা ওনাকে ফিরিয়ে দিয়ে দেবো
আচ্ছা, আপনার নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যদি কোনো দর্শক গরুগুলো নিতে ইচ্ছুক হয় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
তো যদি কোনো দর্শক এখানে এসে থেকে দেখে শুনে লাগে, সেই উদ্দেশ্যে আপনার এখানে কি সুযোগ সুবিধা রাখছেন?
আমার বাড়িতে খাবে দাবে থাকবে, ডাক্তার নিয়ে এসে চেক দেবে, নাহলে এখান থেকে ওনার বাসায় গরু যাবে, ওনার ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, সমস্যা নাই
আচ্ছা, মানে এখানে আসে দেখে শুনে নেওয়ার সব রকম সুযোগ সুবিধা আছে আর কি।
ইনশাল্লাহ।
আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।